না সব
আমাদের ওসমান হাদী ভাই মরে নাই, সে শহীদ হয়েছে। এমনকি শহীদরা কখনো মারা যায় না, তারা জীবিত। একজন ওসমান হাদী মারা গেলে লক্ষ ওসমান হাদী জন্ম নেবে। আর এই যে ওসমান হাদী ভাই মারা গেছে ভাই, এইটার পিছনের অনেক বড় একটা চক্রান্ত, অনেক বড় একটা ষড়যন্ত্র চলছে। যে জায়গায় বাংলাদেশের মনে করেন যে এই যে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, প্রশাসন বলেন, এমনকি তার সাথে ভারতীয় কিছু এজেন্টও কাজ করছে। সবাই মিল্লা বিশাল বড় এক চক্রান্ত কইরা, এমনকি সবাই এটাও ভালো করে জানতো যে ওসমান হাদী মারা গেলে বাংলাদেশে এরকম একটা হট্টগোল তৈরি হবে, এমনকি জনসাধারণের ভিতরে এরকম একটা বিশৃঙ্খলা তৈরি হইব। আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার সবাই? আশা করি ভালো আছেন। একটা কথা সবসময় মাথায় রাখবেন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবেন, আপনার কোনোদিনও মৃত্যুর ভয় করবেন না।
ভাত খাও।
কারণ মৃত্যু আজকে আপনি ঘরে বসে থাকলেও হইতে পারে, আজকে আপনি গাড়িতে কোথাও যাওয়ার পথে হইতে পারে। তাই বলে অন্যায় দেখে চুপ করে থাকবেন, অন্যায়ের বিরুদ্ধে কথা বলবেন না, তাইলে আপনি কোনো মুসলমানই হতে পারেন না।
এ ভাই আমি এ বয়স হয়ে গেছে।
কারণ ইসলামে সরাসরি বলা আছে, যদি তুমি অন্যায়ের প্রতিবাদ করতে করতে মারাও যাও তাইলে তুমি শহীদ, আর যদি বাইসে থাকো তাইলে তুমি গাজী। এখন মূল কথায় আসি ভাই, এই যে ওসমান হাদিরে যে খুন করছে, সেই মনে করেন যে শুটার ফয়সাল যে ব্যক্তির নামটা, এই ব্যক্তি বিগত তিন মাস আগে র্যাবের হাতে বিদেশি পিস্তল, ম্যাগজিন, এমনকি নগদ কিছু টাকা সহ ধরা পড়ছে। তাই ধরা পড়ার পরে এরকম একজন ছাত্রলীগের নেতা কিভাবে এত দ্রুত জামিন পাইল,
জানতে হালকা
কিভাবে এত দ্রুত জামিন পাইল ভাই? এইটা হলো গিয়ে সবচেয়ে এক নাম্বার প্রশ্ন। আর এই প্রশ্নটার উত্তর আমি পরে দিতেছি, আগে প্রশ্নগুলো না। প্রশ্ন নাম্বার দুই, বাংলাদেশে এত আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি, তারপর বাংলাদেশের দুইটা গোপন গোয়েন্দা সংস্থা আছে যার নাম আপনারা সবাই জানেন না, একটা হলো গিয়ে ডিজিএফআই আর একটা হলো বাংলাদেশ বাংলাদেশ মনে করেন যে সামরিক গোয়েন্দা সংস্থা না জানো এরকম একটা নাম।
ভাত খাইতে না।
এই যে এই যে দুইটা সংস্থা, আজকে আমি যে কথাগুলো বলতেছি এই ভিডিওটা হেরা দেখলে অবশ্যই আমার গ্রেপ্তার করতে এক মিনিটও সময় লাগবে না। কিন্তু বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে যারা খুন গুম দর্শন করে বেড়ায় তাদেরকে তারা গ্রেপ্তার করতে পারে না, পারে না কেন? এই ব্যর্থটা কার কি কোথায়? প্রশ্ন নাম্বার তিন, সব মিডিয়াতে সব জায়গায় প্রকাশ হইতেছে যে বাংলাদেশে যে ওসমান হাদির উপরে যারা হামলা করছে তারা নাকি ভারতে পালাই গেছে। তাইলে রাত নয় আটটা থেকে যদি নজরদারি বাড়ানো হয় বর্ডারে, তাইলে একজন খুনি কিভাবে ঢাকা শহর থেকে মাত্র ছয় ঘন্টার ভিতরে খুন কইরা ঢাকা শহর থেকে বের হইয়া ময়মনসিংহ পার হইয়া হালুয়াঘাট, তারপর বর্ডার হয়ে কিভাবে ভারতে চলে যায়, এটা অসম্ভব। এই যে মিথ্যা অভিনয়টা ছড়াইছে, এটা ছড়ানোর কারণটা কি? তারপরে প্রশ্ন নাম্বার তিন, তার সবাই যেহেতু বলতেছে যে তারা ভারতে চলে গেছে, তাইলে তার বাপ মা এই যে শুটার ফয়সালের বাপ মা বলতেছে যে ওই শুক্রবার দিন রাত্রেবেলা নাকি তার মেয়ের বাসায় তার ছেলের সাথে তারা দেখা করছে, এমনকি তাদের সাথে ওই লাস্ট দেখা, ওই দেখার পরে তারা তার ছেলে ফয়সাল তার ছোট ছেলের বাসা কেরানীগঞ্জে চলে গেছে। তাইলে মিডিয়াতে বলা হয়েছে তারা ভারতে পালাই গেছে, তাইলে শুক্রবার দিন তার ছেলের সাথে তারা কিভাবে দেখা করলো?
একবার একবার হাতা দাও, হাতা দাও।
এতক্ষণ তো প্রশ্নগুলো করছি বা এখন বিস্তারিত বলি। এই যে দেখেন, সব প্রশাসন বা সব জায়গার হাত কি লেগে আছে জানেন বাংলাদেশে ভাই?
বড় কিটা দেন।
এই যে জুলাই যে অভ্যুত্থানটা হয়েছে পাঁচই আগস্ট, এই পাঁচই আগস্টে ভাই বাংলাদেশে সম্পূর্ণভাবে স্বাধীন হয় নাই। কারণ বাংলাদেশে শুধু দশ পার্সেন্ট জায়গায় পরিবর্তন হয়েছে, আর বাকি নব্বই পার্সেন্ট জায়গায় সেই মনে করেন যে ফ্যাসিস্ট শেখ হাসিনা আমলে যারা ছিল এখনও তারাই আছে। এই কারণে বাংলাদেশের প্রশাসন থেকে শুরু করে আইনজীবী, তারপর সচিবালয়, মন্ত্রণালয়, সব জায়গায় ওই তাদেরই মনে করেন যে ছিটাফোঁটা আছে, যার কারণে এখনও বাংলাদেশ এরকম অস্থিতিশীল তৈরি পরিস্থিতি তৈরি করতে, এমনকি বাংলাদেশের থাকে যারা চব্বিশের আন্দোলনে যারা সমন্বয়ক ছিল, যারা প্রধান নায়ক, তাদেরকে উপরে এরকম এরকম নির্ভুল হামলা চালাইতে পারতেছে। আর এই জায়গায় প্রশাসনের অনেক হাত আছে, প্রশাসনের ভিতরে এখনও অনেক ব্যক্তি বর্গরা আছে যারা সরাসরি আওয়ামী লীগ দলের সাথে এমনকি তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত আছে। নাম্বার দুই, মিডিয়াতে যে কেন এই কথাটা ছড়ানো হয়েছে যে তারা ভারতে চলে গেছে, এটা জানেন? কারণ মিডিয়াতে যদি মনে করেন যে তারা না ছড়ায় যে বাংলাদেশে ওসমান হাদির খুনিরা ভারতে চলে গেছে, এটা যদি মিডিয়াতে না ছড়ায় তাইলে সবাই আন্দোলন করবে, বিক্ষোভ করবে যে তারা বাংলাদেশে থাকার পরে তাদেরকে কেন এখনও গ্রেপ্তার করা হইতেছে না, তাদেরকে কেন গ্রেপ্তার করা হইতেছে না, বিভিন্ন আলোচনা সমালোচনা হইব। আর এইগুলারে পাশ কাটানোর জন্য এই মনে করেন যে এই সবগুলা সমস্যা এবং ঝামেলা এক সাইড করার জন্য একেবারে সোজা বাংলায় কয়ে দিছে তারা ভারতে চলে গেছে। কিন্তু একটা মানুষ ছয় ঘন্টার ভিতরে ঢাকা থেকে ভারতে পালায় যাওয়া অসম্ভব। তারপরে প্রশ্ন নাম্বার তিনে, এই যে শুটার ফয়সালের যে বাবা মা, তারা বলতেছে যে তাদের ছেলেকে তারা শুক্রবার রাত্রিবেলা তাদের বাসায় আসার পরে দেখা হয়েছে। এইটাও এতদিন তাদের কাছ থেকে গোপন করা হইতেছে। গোপন এই জন্য করা হইতেছে যে কারণ সবাই জানে যে খুনিরা ভারতে পালাই গেছে, যাতে এখন আবার এটা নিয়ে কোনো প্রতিবাদ তৈরি না হয়। তারপর সবচেয়ে বড় কথা যে ওসমান হাদির যে খুনি শুটার ফয়সাল এক তিন মাস আগে র্যাবের হাতে ধরা পড়ার পর কিভাবে বাহির হইল, আর কারাই বা তাদেরকে তাকে বাহির করার সুযোগ দিছে? সুযোগ দিছে কারা জানেন? ওসমান হাদির মৃত্যুতে সবচেয়ে বেশি লাভ যার হইব, হইতে পারে তার মনে করেন যে রাজনৈতিক প্রতিপক্ষ ঢাকা আট আসনে যারা আছে তারা হইতে পারে, এমনকি আওয়ামী লীগেরও লাভ হইতে পারে, এমনকি ভারতেরও হইতে পারে। কারণ তার কথাগুলো ছিল সবসময় ভারত বিরোধী, সবসময় অন্যায়ের প্রতিবাদ করছে, এমনকি সবসময় ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরোধিতা করছে। এমনকি সে টিকা থাকলে রাজনীতির মাঠে সে তার সামনে অন্য কেউ দাঁড়াইতে পারতো না। তাই তার মৃত্যুতে এই চারটে গ্রুপের লাভ আছে, এমনকি আল্লাহ ভালো জানে এই তার খুনের পিছনে কার হাত আছে।